মা ছিল আমার জীবনের প্রথম ঠিকানা, যেখানে জন্ম মানেই ছিল নিরাপত্তা। ভয় পেলে দৌড়ে যেতাম তার কাছেই, কারণ তার বুকে মাথা রাখলেই সব অন্ধকার সরে যেত। পৃথিবী যত কঠিনই হোক, মায়ের কাছে সব দুঃখ ছিল সহজ। তার হাত ধরেই পথ চলা শিখেছি, তার দোয়াতেই আজও বেঁচে আছি। আজ মা নেই, তবু তার নামেই থেমে যায় আমার ক্লান্তি। শেষ নিঃশ্বাসেও সে নামটা ডাকব, সে শুধু মা, কারণ মাই ছিল, মাই থাকবে আমার প্রথম ও শেষ ঠিকানা।